শরীফ কোনো ভুল নাই, আল্লাহ কোরআন শরীফ কোনো ভুল নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, মিথ্যা তুমি জানো আল্লাহ, আল্লাহ আমি ভালোই যাবো আল্লাহ, হ্যাঁ আল্লাহ।
চুপ চুপ, ভালোই যাবি, যাবি, ভালোই যাবি। কেমন আছো? হ্যাঁ, কেডা? এখন কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, কামে বলে আমার লাগি ঠিক আছে, মারছি তো।
কি করছো? এই তুমি মারছো? এখন কি তুমি ভালো?
এখন সুস্থ আল্লাহ।
তোমার জন্য হাজার হাজার মানুষ, হাজার হাজার তোমার ভিডিও দেওয়া, হাজার হাজার মানুষ তোমার জন্য দোয়া করছে। তোমার লাগিয়া আমার কন্টিনিউ আমার ফোন করছে, অনেক মানুষ আমার ফোন করছে যে ভাই ছেলেটা এখন কেমন, ভাই ছেলেটা এখন কেমন, ভাই অমুক কবিরাজ, অমুক ফকির, অমুক ডাক্তারের কাছে নিয়ে, মানে বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য আসলে।
আপনাকে দোয়াই সুস্থ।
হ্যাঁ,
হুম
এই মানুষগুলো পরবর্তীতে তোমার আবার দেখতে চাইছে যে আমি আমরা ভাই একটু ভালো মন্দ আমাকে একটু জানাইয়েন। তোমার একটা ওই আমি সামথিং ছোট্ট একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা কিন্তু মানে একবারে অনেক ভাইরাল হয়েছে।
হুম
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে অনেক মানুষ দেশ বিদেশ থেকে অনেক আমার ফোন দিছে, দিয়া অনেকে জানতে চাইছে যে তুমি এখন কেমন আছো, কি করছো,
হুম আপনাকে দোয়াই সুস্থ হয়েছে সবাই। এখন সুস্থ আল্লাহর রহমতে।
এখন সব কিছু ভালো, আর কোনো সমস্যা নাই, আল্লাহ রহমত করছে।
হ্যাঁ, না এখন কোনো সমস্যা নেই। আপনাকে দোয়া আছে দেখি আল্লাহর রহমত।
হ্যাঁ, এটাই তো তোমার সুস্থ করছে আল্লাহ। হ্যাঁ,
হুম
আল্লাহ সুস্থ করছে, এখন আর কোনো সমস্যা তো নাই না?
না, এখন বিশেষ সমস্যা নেই।
এই কেমন আছেন? এই এর মোটামুটি বলছেন, ব্যস্ত আছেন? ধরেন এক মিনিট। এর এর আমি একটা ই ছাড়ছিলাম, ছোট্ট একটা ভিডিও ছাড়ছিলাম, ঠিক আছে? দেশ বিদেশ থেকে অনেক অনেক মানুষ মানে ওটা মানে এই ভিডিওটা ভাইরাল, হ্যাঁ, সাপোর্ট করার পরে অনেকে জানতেছে যে ছেলেটা এখন কেমন আছে।
হ্যাঁ, সাপোর্ট করছে আর কি।
অনেক কবিরাজের নাম্বার, ফকির নাম্বার এবং ডাক্তারের নাম্বার বিভিন্ন জন দেশ এবং দেশের বাইরে থেকে গত রাত্রেও আমার ফোন দিয়ে জানছে যে আমি কেমন আছি। খুলনা থেকে একটা মেয়ে আমার আমার কাছে মনে হয় ফোন দিয়েছে মনে হয় পাঁচ ফিট, যে ভাইয়া এই কেমন আছে, কেমন আছে, কেমন আছে, ছেলেটার এখন অবস্থা কি, হ্যাঁ আপডেট জানতে চাইছে।
হুম। আপডেট খবর, হ্যাঁ।
তো আপডেট এখন খুব ভালো আছে ও, না অনেক ভালো আছে। ভালো আছো না?
হ্যাঁ,
সবাই তোমার জন্য দোয়া করছে, একটু সবাই বলে দাও আমি এখন ভালো আছি আর আর আমার কোনো সমস্যা নাই।
আমি এখন ভালো আছি। এখন আমার কোনো সমস্যা
তোমাদের হাজার মানুষের দোয়া ছিল, সাথে তো আমরা মানে অনেকভাবে যেইভাবে ই করা লাগতো তোমার অবশ্যই এগুলো করা হয়েছে।
হ্যাঁ, আল্লাহ সুস্থ করছে, সবাই দোয়া।
সবাই সবাই দোয়া করবেন, ও পুরোপুরি সুস্থ আছে, অনেক ভালো আছে। কারণ আপনারা অনেকেই অনেক টেনশনে ছিলেন, যে অনেকে বলছিলেন যে আমার ভাইয়ের এটা ছিল, অনেকে বলছেন আমার ভাইস্তার এটা ছিল, অনেকে মানে বিভিন্ন জনে বিভিন্ন রকম সমস্যা দেখাইছেন, কিন্তু আলহামদুলিল্লাহ ও এখন অনেক ভালো আছে, ওর জন্য অনেক সবাই দোয়া করবেন। ধন্যবাদ। হ্যাঁ, সব মিলেই তুমি সুস্থ না?
হুম
যাক, এখন ওই রাত বিরাত এক এক জায়গায় নামবা না, একলা কোথাও নামবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এক বিরাত কোথাও নামবা না, ঠিক মতো খাওয়া দাওয়া করবা।
আচ্ছা।
মধ্যে হ্যাঁ, চেয়ার মধ্যে আইছি, আল্লাহ তো আল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া।
ভালো লাগে যে তুমি অনেক সুস্থ হয়েছো, যে আল্লাহ তোমার ভালো।
না, গোসল করে নামাজ পড়ব।
হ্যাঁ, এটাই, গোসল করে নামাজ পড়বো। হ্যাঁ।